আবার যিনি বলবেন যে আমি মারেফত পারি না, তাকে আমি এইখানে দাঁড়া ওপেন চ্যালেঞ্জ করব। আপনিও মুসলমান, আমিও মুসলমান। এক মুসলমান আর এক মুসলমানের কি জোরে কর ভাই। আমি আপনাকে দুইটা কথা বলি, জ্ঞানের পরিধি, নুজাবা নুকাবা, গাউস কুতুব, ওলি আল্লাহ আছে না নাই? সাহাবা একরাম আছে না নাই? জোরে কন। সবার জ্ঞানের পরিধি কি এক? জোরে বলেন। 5 পাস অবশ্যই শিক্ষিত, matric pass, degree pass, master degree pass, PhD যে আছে, সবাই কি এক হবে? জোরে কন। এখন পিএইচডি দারির সংখ্যা বেশি হবে না ম্যাট্রিক পাসের সংখ্যা বেশি হবে? জোরে কন। কিন্তু একটা পিএইচডি দারি পাইতে গেলে একটা এলাকা, একটা মহল্লা, একটা জেলা ঘুরে একটা পিএইচডি দারি ব্যক্তি পাওয়া যাবে না, কিন্তু যত্রতত্র ম্যাট্রিক পাস, ইন্টারমিডিয়েট পাওয়া যাবে কি যাবে না? আজকে তথাকথিত আলেম আমাদের অভাব নাই, কিন্তু কামেল মোকাম্মেল পাইতে গেলে ওই একজনের নেসবতে যাইতে হবে, কারণ একজন পিএইচডি দারি পাইতে গেলে ওই কোটির মধ্যে খুঁজতে হবে, আর লক্ষের মধ্যে পাওয়া যাবে ওই ম্যাট্রিক, ইন্টার, ডিগ্রি। এই জন্য তাদেরকেও আমি শিক্ষিত বলি, কিন্তু সর্বোচ্চ মাকাম যদি পাইতে হয় তাহলে এলমে লাদুনের যে জগৎ, ওই জগতে প্রবেশ করতে হবে। আমি জানি এটা নিয়ে আপনারা আবার তর্ক করবেন, আরে ভাই শরীয়ত তরিকত হকিকত মারেফত মানতে হবে। আপনি যদি শরীয়ত বাদ দিয়া তরিকত হকিকতে যান আপনি আসতে পারবেন না। আবার যিনি বলবেন যে আমি মারেফত পারি না, তাকে আমি এইখানে দাঁড়া ওপেন চ্যালেঞ্জ করব। সে পূর্ণাঙ্গ ইসলাম জিন্দেগিতে প্রচার করার ক্ষমতা রাখে না।